হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Prince World নতুন ভিডিওতে জানাই স্বাগত। আমি ছিলাম শাহেদ আপনাদের সাথে। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু বিজয়ের মাস উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটি স্পোর্টস বাইকে কিন্তু বিশাল ডিসকাউন্ট রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমাদের কোন কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট রয়েছে। তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো আপডেট ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Yeah. Piffin' them in the building. Sister in the building. Pour out the bubbles, we holding our liquor down. If it's a problem, I go to the bar and I shut it down. Get out my section, don't bother with lames. I'm watching these bunnies bounce. Shorty, you ten, the rubber band, come off of the hundred pound. All of the talk, but don't run them off. I'm trying to be out. All I really wanna know, when we leaving, all I really need to know is when we leaving. All I really wanna know, when we leaving, all I really need to know is when we leaving. All I really wanna know, when we leaving. All I really wanna know.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখন যে বাইকটি রয়েছে এটা কিন্তু GTXL Limited Edition দু হাজার চব্বিশের কিন্তু আপডেট মডেল। তো এটার কালার কিন্তু আপনারা দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে রয়েছি এটা রেড ওয়াইন কালার এবং এটা ছাড়া কিন্তু এটার আরেকটি কালার রয়েছে যেটা হচ্ছে সিলভার কালার এবং ম্যাট ব্ল্যাকটাও আপনারা যদি অর্ডার করেন অবশ্যই দেওয়া যাবে। তো ইন শর্টে আমি আপনাদেরকে ধারণা দেব এই বাইকটি সম্পর্কে। তো প্রথমেই আমরা যদি নিচে থেকে স্টার্ট করি, দেখতে পাচ্ছেন এটা টায়ারটা কিন্তু পাচ্ছেন একশো দশ সেকশনের এবং সামনে কিন্তু ডাবল ডিস্ক রয়েছে এবং ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এতে কিন্তু রয়েছে আপস এন্ড ডাউন সাসপেনশন। আপনাদেরকে হেডলাইটটা দেখাই, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন হেডলাইটে কিন্তু ডিআরএল এবং এলইডি প্রজেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং এটার হেডলাইটটা কিন্তু খুবই চমৎকার। তো আপনারা দেখে কমেন্টস করে আমাদেরকে বলবেন যে কেমন লাগলো এটার হেডলাইটটা। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু মিটার কিন্তু সেমি ডিজিটাল ইউজ করা হয়েছে এবং এর সাথে কিন্তু থ্রি পার্টের আপনারা একটি সুন্দর চমৎকার হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু মাস্টার সিলিন্ডার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই বাইকটির সাথে। এছাড়াও একটি অপশন রয়েছে যেটা আপনার ভাঙাচোরা রাস্তা বা সমান রাস্তা দুটাতে কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনি আপস এন্ড ডাউন সাসপেনশনটা আপনি নিজে কিন্তু সফট এবং হার্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইচ এবং এস কিন্তু মার্ক করা রয়েছে, এগুলো কিন্তু আপনার মুভিং করলে কিন্তু সফট এবং হার্ড হবে, যে ফাংশনটা কিন্তু খুবই চমৎকার।
তারপরে চলে আসে এটা ট্যাঙ্কিতে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু GTXL limited edition branding করা রয়েছে। এটা কিন্তু পাচ্ছেন আপনারা বিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যেটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু লং ড্রাইভ করতে পারবেন। সিটিং পজিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সিটিং পজিশনটা কিন্তু খুবই চমৎকার এবং সিটগুলো কিন্তু জেল সিট ইউজ করা হয়েছে এবং পিছনে যে পিলিয়ন থাকবে পিলিয়নের সিটটাও কিন্তু বেশ বড় এবং দুই পাশে গ্যাপ রেল রয়েছে, যাতে আপনার পিলিয়নের যে থাকবে সেটা খুব সহজেই কিন্তু ধরে বসতে পারে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু গ্যাপ রেল দেওয়া রয়েছে। পিছনের টেল ল্যাম্পটা কিন্তু খুবই চমৎকার করেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু রয়েছে এখানে এসি প্রজেক্টে কিন্তু এক্সজস্ট আপনারা একটা দেখতে পাচ্ছেন। আর পিছনের চাকার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একশো পঞ্চাশ সেকশনের টায়ার কিন্তু ইউজ করা হয়েছে এবং পিছনে কিন্তু আপনারা ডিস্ক দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। বাইকটির ফেয়ারিং গুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে এবং দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর গুলো কিন্তু খুবই আপডেট করেছে এবং বিল সেটআপে কিন্তু আপনারা একটি লেগ গার্ড কিন্তু বাইকের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। বাইকের সাথে দেখতে পাচ্ছেন একটি ইউএসবি হাব রয়েছে, যেটা দিয়ে আপনি কিন্তু আপনার ক্যামেরা, ফোন ইত্যাদি চার্জ দিতে পারবেন। তো আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে GTXL লিমিটেড এডিশনের প্রাইসটা। এর আগে একটু কালারটা ইনস্টল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড ওয়াইন কালার। এছাড়াও কিন্তু আমাদের কাছে গ্রে কালারটা রয়েছে এবং ম্যাট ব্ল্যাকটাও দেওয়া যাবে। এটার মূল্য কিন্তু আপনার বর্তমানে আপনারা জানেন তিন লাখ আশি হাজার টাকা। ওখান থেকে বর্তমানে আমাদের কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা নিতে পারবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। তো বন্ধুরা, সাউন্ডটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন GSR Movistar দু হাজার চব্বিশের কিন্তু আপডেট মডেল। এই মডেলটা কিন্তু আমরা এর আগেও এনেছি অনেকবার এবং কিন্তু এটা আমাদের সেলের সর্বশীর্ষে রয়েছে কিন্তু এই মডেলটি। তো এখন বর্তমানে আমি আপনাদেরকে এই GSR Movistar বাইকটির ইনশর্টে ধারণা দিয়ে দেবো। তো প্রথমে চলুন সামনের টায়ার থেকে স্টার্ট করি। আপনারা দেখতে পাচ্ছেন এটার সামনে কিন্তু আপনারা সেমটাই পাচ্ছেন একশো দশ সেকশনের টায়ার এবং দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে আর ওয়াটার কুলিং রেডিয়েটর কিন্তু অ্যাভেলেবল পাবেন। আমি যদি ভিতর থেকে একটু দেখাই আপনাদেরকে, রেডিয়েটর কিন্তু খুবই বড় এটার। তো ভিউয়ার্স, হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এটার হেডলাইটটা কেমন। এখানে কিন্তু ডিআরএল এবং এলইডি প্রজেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটা দেখতে পাচ্ছেন আপনার লুকিং মিরর গুলো কিন্তু খুবই চমৎকার এবং লুকিং মিররের দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সিগন্যাল কিন্তু পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটরের। এই ইমার্জেন্সি সুইচ প্রেস করলে কিন্তু একসাথে আপনার ছয়টা ইন্ডিকেটর সিগন্যাল কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এটার মিররটা যদি একটু দেখাই সামনে থেকে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এটার ফ্রন্ট থেকেও কিন্তু আপনারা সিগন্যাল দেখতে পাবেন। আর GSR Movistar মিটারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার, সেমি ডিজিটাল কিন্তু এখানে ইউজ করা হয়েছে। ফাংশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি দেখাই এটার হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন থ্রি পার্টের কিন্তু একটা চমৎকার হ্যান্ডেল কিন্তু ইউজ করা হয়েছে এখানে। এবং লিভার যদি লিভারগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সবকিছু অ্যাডজাস্টেবল। আপনারা চাইলে কিন্তু আপনার এলিমেন্ট অনুযায়ী কিন্তু দুই পাশেরটাই কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন চাবি দিয়ে এটা স্টার্ট করব।
ওয়াও, চমৎকার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাবি দিয়ে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তারপর চাইলে কিন্তু এটা কিন্তু আপনার তিরিশ মিটারের ভিতরে কাজ করবে এটা, এবং এটা বন্ধ করার সময় এটা প্রেস করবো, দেখতে পাচ্ছেন আমার বাইকটি কিন্তু স্টপ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন GSR Movistar ট্যাঙ্ক এটা কিন্তু খুবই জোস এবং এটার কালার কিন্তু আপনারা রেড ব্ল্যাক পেয়ে যাচ্ছেন। তো গ্রাফিক্সটা একটু যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার করেছে এই বাইকটার। আর ফুয়েল ক্যাপাসিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বিশ লিটার, যেটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা লং ড্রাইভ করতে পারবেন। এবং হচ্ছে গিয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন সিক্স স্পিড গিয়ার। তারপর সিটিং পজিশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং পিছনে কিন্তু এটাতেও গ্যাপ রয়েছে, খুব বড় সিট দেখতে পাচ্ছেন। পিলরের সিটগুলো সচরাচর বাংলাদেশে যে স্পোর্টস গাড়িগুলো হয় এখানে কিন্তু ছোট থাকে, বাট এটা কিন্তু বড় পেয়ে যাচ্ছেন। এখন আমি একটু আপনাদেরকে টেল ল্যাম্পটা দেখাবো পিছনের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টেল ল্যাম্পটা কিন্তু খুবই চমৎকার এবং ইন্ডিকেটর গুলো কিন্তু আপনারা এলইডি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল এখানে। তারপরে যদি পিছনের টায়ারে আমরা চলে আসি, পিছনের টায়ারটা কিন্তু খুবই বড় দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ সেকশনে করেছে এবং পিছনে কিন্তু ডিস্ক দেওয়া রয়েছে। আর পিছনে কিন্তু এবিএস থাকছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক। এসি প্রজেক্টের কিন্তু এক্সজস্ট এখানে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন GSR Movistar কিন্তু এখানে আমাদের রেড কালারটা সামনে রয়েছে। তো আমি এখন এটা মূল্যটা বলে দিচ্ছি। এটার মূল্য হচ্ছে আপনার তিন লাখ আশি, ওখান থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন শুধুমাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এবং কালার দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড এবং ব্ল্যাক, এই কালারটাই কিন্তু আমাদের কাছে বর্তমানে রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমি যে বাইকটির সামনে রয়েছে এটা কিন্তু আপনারা জানেন দু হাজার চব্বিশে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডের আগুন বাইক, যেটা হচ্ছে রিগেল র্যাপ্টরের YCR. এটার কালার কিন্তু আপনারা তিনটা পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে ব্ল্যাক কালার, এছাড়াও কিন্তু ইয়েলো কালারটি হবে, এছাড়াও আপনারা রেড ওয়াইন কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আমরা এটার সাউন্ডটা শুনি। আর আরেকটা কথা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিমোটে অন অফ হয়। তো আমি এখন রিমোট দিয়ে আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। ওয়াও, এর সাউন্ডটা আপনাদেরকে শুনিয়ে দিই। তো সাউন্ডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আহ তো আমি এখন ইনশর্টে আপনাদের কিন্তু ধারণা দিচ্ছি। তো প্রথমে আমি YCR এর সামনে থেকে স্টার্ট করি। দেখতে পাচ্ছেন এটা টায়ার কিন্তু পাচ্ছেন একশো দশ সেকশনের। যদি একটু সামনে থেকে আপনাদেরকে ভালো করে দেখাই দুই পাশ থেকে। আর এটার দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে ডাবল ডিস্ক, যেটা কিন্তু তিনশো বিশ এমএম এর করে আপনারা ডিস্ক পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এবিএস ব্র্যান্ডিং করা রয়েছে, আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে এবং এটা ওয়াটার কুলিং রেডিয়েটরের বাইক। তো আপনাকে যদি একটু রেডিয়েটর দেখাই, দেখতে পাচ্ছেন খুবই বড় একটা কিন্তু রেডিয়েটর পেয়ে যাচ্ছেন। এবং সামনে হেডলাইটটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন ডিআরএল এলইডি প্রজেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। লাইটগুলো কিন্তু খুবই জোস এবং ইন্ডিকেটর কিন্তু খুবই চমৎকার ডিজিটাল, এবং ইন্ডিকেটর কিন্তু ভাঙার কোনো চান্স নেই, কারণ দেখতে পাচ্ছেন পাশে কিন্তু গার্ড দেওয়া রয়েছে ইন্ডিকেটরের। বাংলাদেশে কিন্তু কোনো স্পোর্ট বাইকে কিন্তু ইন্ডিকেটরে গার্ড দেওয়া থাকে না, যেটা কিন্তু আপনারা YCR এ পেয়ে যাচ্ছেন।
এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিল সেটআপে কিন্তু একটি লেগ গার্ড কিন্তু বাইকের সাথে পেয়ে যাচ্ছেন। আর ফেয়ারিং গুলো যদি একটু দেখাই চারপাশ থেকে, দেখতে পাচ্ছেন ফেয়ারিং গুলো কিন্তু খুবই জোস এবং এটার লুকিং মিররটা কিন্তু অসাধারণ। আপনাকে মনে হবে যে প্রাইভেট কারের লুকিং মিরর এখানে লাগানো রয়েছে এবং লুকিং মিরর গুলো কিন্তু একসাথে ছয়টা সিগন্যাল দিবে। আপনার ইমার্জেন্সি সুইচ কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু আপনার ডিসপ্লে যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু আপনার ইমার্জেন্সি সুইচ কিন্তু এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং পাশে ইউএসবি হাব রয়েছে, আপনার অ্যাকশন ক্যামেরা বা ফোন ইত্যাদি কিন্তু আপনারা এখান থেকে চার্জ দিতে পারবেন। এবং থ্রি পার্টের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। আহ এছাড়াও কিন্তু রয়েছে এখানে চাবি তো দেখালামই আমি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিমোট সিস্টেম এবং ফুয়েল ক্যাপাসিটি কিন্তু বিশ লিটার, যেটা কিন্তু আপনি লং ড্রাইভ করতে পারবেন। সিটগুলো জেল সিট পাচ্ছেন। পিছনে যদি আপনাকে সিটটা দেখাই, আহ পিলনের সিটটা কিন্তু বেশ বড় সড়ো এবং গ্যাবরেল রয়েছে, ধরার স্পেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাহিরেই রয়েছে। যে পিছনে বসবে তার কিন্তু ধরতে কোনো প্রবলেমই হবে না এখানে। YCR বাইকের একটা জিনিস চমৎকার লাগে, আপনারা দেখতে পাচ্ছেন এটা যে টেল ল্যাম্পটা, এটা কিন্তু জেট বিমানের মতো, আপনারা লক্ষ্য করবেন পিছন থেকে দেখলে এটা কিন্তু খুবই চমৎকার। তারপরে আমরা যদি এটা টায়ারের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন টায়ারও কিন্তু পিছনে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু একশো পঞ্চাশ সেকশনের টায়ার পাচ্ছেন এবং হচ্ছে পিছনে কিন্তু ডিস্ক রয়েছে এবং এবিএস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা এখানে এবং এসি প্রজেক্টের এক্সজস্ট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টু ইন ওয়ান মাফলারের কিন্তু এক্সজস্ট পেয়ে যাচ্ছেন আপনারা এবং এটা কিন্তু সিক্স স্পিড গিয়ার পাবেন আপনারা অ্যাভেলেবেল। তো আমি এখন এটা মূল্যটা বলে দিচ্ছি। আপনারা জানেন YCR এর প্রাইস কিন্তু চার লাখ দশ, ওখান থেকে বর্তমানে আমাদের যে অফারটি রয়েছে বিজয় মাসের অফার উপলক্ষে আপনারা পাচ্ছেন চল্লিশ হাজার টাকা ছাড়ে তিন লক্ষ সত্তর হাজার টাকা, স্টক কিন্তু সীমিত। তো নিতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ যাবত ভিডিওটি দেখছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটা মগবাজার মোড়, ঠিক রাজেক প্লাজার উল্টা পাশে এবং আউটলেট টু যেটা ওটা মগবাজার ওয়ারলেস আরো উল্টা পাশে বা মইন পেট্রোল পাম্পের পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন। যারা দূরে থাকেন, যারা ঢাকা আসতে পারবেন না বা যারা প্রবাসে থাকেন, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের বাইকটি দেখে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তীতে আপডেট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।